পাটশাক গুণে ভরা। পাটশাকের গুণের শেষ নেই। আমাদের অনেকের কাছে কিন্তু পাটশাক খুবই প্রিয় এর স্বাদের জন্য। এই পাটশাকে আছে প্রচুর পরিমাণে খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টস, পর্যাপ্ত পরিমাণে খাদ্য আঁশ বা ফাইবার এবং নানাবিধ ভিটামিনস। উল্লেখযোগ্য vitamin A, vitamin B six, vitamin C, vitamin E. পাটশাক গ্রীষ্মকালে পাওয়া যায়। নিয়মিত পাটশাকের মরশুমে পাটশাক খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীর থাকবে সুস্থ সবল। যাদের গেটে বাত আছে তারা পাটশাক খেলে উপকার পাবেন। এটি গেটে বাত সারিয়ে তুলতে সহায়তা করে থাকে। পাটশাকে এমন কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে যা যে কোনো ক্যান্সারের জীবাণুকে নিয়ন্ত্রণ করতে কিন্তু সক্ষম। তাই ক্যান্সার রোগীদের পাটশাক অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, যাদের ক্যান্সার হয়নি তারাও যদি পাটশাক খেতে পারেন পাটশাকের মরশুমে, তাহলে কিন্তু ভবিষ্যতে ক্যান্সারের কবলে আপনারা একেবারেই পড়বেন না। বন্ধুরা, যাদের উচ্চ রক্তচাপ আছে তারাও পাটশাক খাবেন। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। উচ্চ কোলেস্টেরল থাকলেও কিন্তু পাটশাক খেলে উপকার পাবেন। এটি খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে ধ্বংস করে এবং ভালো কোলেস্টেরলকে কিন্তু বৃদ্ধি করে। তাই পাটশাক কোলেস্টেরলের রোগীদের পক্ষেও কিন্তু খুবই উপকারী। ওজন হ্রাস করতে চাইলে পাটশাক অবশ্যই খাবেন। এটি রক্তে চর্বি জমতে দেয় না। পাটশাক হাড়ের ক্ষয় রোধ করে এবং হাড়কে শক্ত করে থাকে। পাটশাকে এমন কিছু উপাদান আছে যা হাড়কে শক্ত রাখতে সহায়তা করে থাকে। তাই বাচ্চা থেকে বুড়ো সকলের পক্ষেই কিন্তু এই পাটশাক অতি আবশ্যক। বাড়ন্ত শিশুদের পক্ষে তো এটি খুবই হিতকারী। বন্ধুরা, বাড়ন্ত শিশুদের হাড়ের গঠনে সহায়তা করে থাকে এই পাটশাক। এছাড়া পাটশাকে ভিটামিন এ থাকার দরুন এটি কিন্তু চোখের দৃষ্টিশক্তিও ভালো রাখে। তাই ছোট শিশুদেরকেও এটি খাওয়ালে তাদের চোখে দৃষ্টিশক্তি ভালো থাকবে এবং ভবিষ্যতে তাদের চোখে চশমারও প্রয়োজন হবে না। এছাড়া প্রাপ্তবয়স্কদের এবং যারা বার্ধক্যে চলে গেছেন তাদের পক্ষেও কিন্তু এটি খুবই হিতকারী। তাদেরও চোখের যত্ন নেওয়ার ক্ষেত্রে পাটশাক খুবই উপকার দেবে। বন্ধুরা, পাটশাক নিয়মিত খেলে শরীরে এনার্জি বা স্ফূর্তি বৃদ্ধি হয়। যাদের ঠিকমতো রাতে ঘুম হচ্ছে না তারা কিন্তু এটি অবশ্যই খাবেন। পাটশাক নার্ভকে শান্ত রাখে এবং যাদের অনিদ্রার সমস্যা আছে সেটি কিন্তু সারিয়ে তোলে। এছাড়া বন্ধুরা, যাদের ভুলে যাওয়া রোগ আছে তারাও যদি পাটশাক নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু এটি থেকে আপনারা মুক্তি পাবেন।
বন্ধুরা, পাটশাক নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পাবে। এটি হজমে সহায়তা করে থাকে। কোষ্ঠকাঠিন্যও কিন্তু দূর করে থাকে এই পাটশাক। বন্ধুরা, যারা প্রেগনেন্ট মহিলা তাদের পক্ষে কিন্তু পাটশাক খাওয়া খুবই হিতকারী, কারণ পাটশাকে প্রচুর পরিমাণে আয়রন আছে যা প্রেগনেন্ট মহিলাদের পক্ষে অতি আবশ্যক। এছাড়া এটি যেহেতু কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে এবং হজম শক্তি স্বাভাবিক রাখে, তাই প্রেগনেন্ট মহিলাদের পক্ষে এটি কিন্তু খুবই খুবই হিতকারী। বন্ধুরা, পাটশাক যদি নিয়মিত পাটশাকের মরশুমে পর্যাপ্ত পরিমাণে খাওয়া যায় তাহলে কিন্তু শরীর কখনোই ক্লান্তি রোগে ভুগবে না, শরীর থাকবে ঝরঝরে তরতাজা। এছাড়া চুলের স্বাস্থ্যও ভালো থাকবে, ত্বকের তারুণ্যও কিন্তু বজায় থাকবে। এছাড়া ভবিষ্যতে স্ট্রোক হওয়ার হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাবো এই পাটশাক যদি নিয়মিত আমরা খেয়ে থাকি। বন্ধুরা, আমাদের হার্টকে যদি সুস্থ রাখতে চাই তাহলে কিন্তু পাটশাক অবশ্যই খাওয়া উচিত। পাটশাক রক্তবিকার নাশ করে থাকে এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়াও কিন্তু দূর করে। বন্ধুরা, পাটশাক খাওয়ার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। পাটশাক কখনোই কাঁচা খাবেন না বন্ধুরা, ভেজে অথবা তরকারি রান্না করে খাবেন। অনেকে আছে পাটশাক বাটা খেতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বলবো পাটশাক ভালো করে বেটে সেটি একটু কড়াইতে তেল দিয়ে সাঁতলে নেবেন, কখনোই কাঁচা কিন্তু খাবেন না, তাহলে কিন্তু হজমে গণ্ডগোল হতে পারে। এছাড়া যাদের পাটশাকে অ্যালার্জি আছে তারা এটি কখনোই খাবেন না। বন্ধুরা, আজকে আমরা পাটশাক সম্পর্কে অনেক কিছুই জানলাম। আপনারা পাটশাক অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই।